আমরা যখন ক্যামব্রিজ থেকে কোনো Listening বা Reading টেস্ট দেই এবং টেস্ট দেওয়ার পর যখন আনসার চেক করি, তখন প্রায় সময় দেখা যায় যে ব্র্যাকেটের মধ্যে একটা শব্দ দেয়া থাকে। ফর এক্সাম্পল, একটা আনসার হলো কমপ্লেক্স সেটিং। তো কমপ্লেক্স শব্দটা ব্র্যাকেটের মধ্যে দেয়া আছে। তো এটা দেখে আমরা কনফিউজড হয়ে যাই যে আসলে আনসার কোনটা, আমাকে কি কমপ্লেক্স দেয়া লাগবে নাকি কমপ্লেক্স না দিলে হবে। এবং এই জিনিসটা Listening Reading দুইটার ক্ষেত্রেই হয়। তো এইভাবে Listening এবং Reading ক্ষেত্রে যদি ব্র্যাকেটের মধ্যে কোনো শব্দ দেয়া থাকে, এর মানে হচ্ছে ওই শব্দটা আপনার দিলেও হবে, না দিলেও হবে। ফর এক্সাম্পল, কমপ্লেক্স বিল্ডিং, এইখানে কমপ্লেক্স শব্দটার দুই পাশে হচ্ছে ব্র্যাকেট দেওয়া আছে, মানে ব্র্যাকেটের মধ্যে কমপ্লেক্স শব্দটা দেওয়া আছে। এখন যদি আপনি কমপ্লেক্স দেন সেই ক্ষেত্রেও আনসার হবে, মানে কমপ্লেক্স বিল্ডিং দিলেও আনসার হবে অথবা শুধু বিল্ডিং দিলেও আনসার হবে। তবে কেউ যদি শুধু কমপ্লেক্স দেয় সেই ক্ষেত্রে কিন্তু আনসার হবে না। তাহলে Listening এবং Reading আনসার যখন আমরা চেক করব তখন আমরা খেয়াল রাখবো যদি কোনো শব্দ ব্র্যাকেটের মধ্যে দেয়া থাকে তাহলে ওই শব্দটা দিলেও উত্তর হবে, না দিলে উত্তর হবে। তবে ব্র্যাকেটের বাইরে যে শব্দটা দেয়া আছে সেই শব্দটা অবশ্যই আপনাকে আনসারে দিতে হবে।